কুলিয়ারচর বাজারে অবস্থিত আবিব কমপ্লেক্সে আইএফসি ব্যাংকে আজকে একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটছে। এই আমরা নিচে থেকে শুনতে পেলাম অফিস এই ব্যাংকের ছজন কর্মকর্তা যে কোনোভাবে কে বা কারা তাদেরকে অজ্ঞান করে ফেলছে। ব্যাংকের অবশ্য এখনও বোঝা যাচ্ছে না কী হচ্ছে। ওনারা যদি পরিপূর্ণ সুস্থ না হয়, ওনারা সুস্থ হলে বোঝা যাবে ব্যাংকে কয় কোটি পরিমাণ কী হয় বা কিছু কিছু হারান নিয়ে গেছে কিনা বা সঠিক আছে কিনা। ওনারা এখন চিকিৎসাধীন। আমি নিজে দুজন রুগীকে বাগলপুর নিয়ে গেছি, কুশনিয়ার আর সিএমকে। মোটামুটি ওনাদের জ্ঞান আছে, কথা বলতে পারে। ইনশাল্লাহ ওনারা সুস্থ হলে সঠিক তথ্যটা বেরিয়ে আসবে।
থেকে একটার ভিতরে ঘটনাটা, 6 জন স্টাফ নিয়ে ব্যাংকটা পরিচালিত। বাজিতপুর আইএফসি ব্যাংকের শাখা, 2 জন মহিলা, একজন সিকিউরিটি, 3 জন স্টাফ, 4 জনই তারা হয়তো খাবারের সাথে কোনো ফুড পয়জন দেওয়া হয়েছে, ওই সাথে সাথে আহত অবস্থা তাদেরকে মেডিকেলে নেওয়া হয়েছে। ভাগলপুরে 4 জন, কুলিয়ারচর 2 জন। খবর পেয়ে কুলিয়ারচর থানার যে অফিসার ইনচার্জ হেলালুদ্দিন সাহেব উনি আসছে এবং তাৎক্ষণিক পুলিশ ফোর্স সহ আসছে এরা। আসার পরে ব্যাংকের যে বোল্ট এবং কিছু টাকা ডয়ারে পাওয়া গেছে, তেমন কোনো ক্ষতির পরিমাণ এখনো জানা যায়নি, তদন্ত সাপেক্ষে সেটা জানা যাবে। আচ্ছা, আমরা সাধারণ ব্যবসায়ী হিসেবে ওনাদের সাথে যাওয়ার পরে দেখলাম এখানে কিছু বমি করছে, হয়তো খাবারের সাথে কিছু একটা মিক্স করে দেওয়া হয়েছিল, প্রায় একটু আলামত পাওয়া গেছে বমির। স্যারেরা বলতেছে যে উচ্চপদস্থ কর্মকর্তা আসলে এটা পরীক্ষা করে দেখা হবে। তো তেমন ক্ষতির পরিমাণ তেমন নাই, সম্পূর্ণ বিভ্রান্তি এবং বানোয়াট, ব্যাংক কোনো ডাকাতি হয়নি, এটা নিশ্চিত। আমরা তৎক্ষণিক খবর পেয়েছি এবং আমরা সঙ্গে উপস্থিত, এখানে কোনো ডাকাতির কোনো ঘটনা ঘটেনি, এটা অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা, জাস্ট এটা খাবারের সাথে পয়জন, এটা বিষাক্ত একটা স্প্রে দ্বারা সকলকে অজ্ঞান করা হয়েছে।
নগদ পেমেন্টে 500 টাকা পর্যন্ত ক্যাশব্যাক আর লেনদেনে প্রতিদিন ডিপ ফ্রিজ এবং ঘন্টায় ঘন্টায় এসি, টিভি সহ দারুণ সব গিফট।
আমাদের কুলিয়ারচর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে আনুমানিক 1:30টার দিকে প্রথমে একজন অজ্ঞাত ব্যক্তিকে একজন নিয়ে আসেন। আমরা ওনার মাধ্যমে জানতে পারি যে উনি রাস্তায় পড়েছিলেন এবং পরবর্তীতে জানতে পারলাম উনি একজন ব্যাংক কর্মকর্তা। তো প্রাথমিক অবস্থায় আমরা ওনাকে সেমি কনসাস বা অর্ধ অজ্ঞান এর মতো পেয়েছিলাম। তো আসার পরে উনি বেশ বমি করছিলেন এবং কোনো কিছুই সঠিকভাবে বলতে পারছিলেন না। এরপরে আমরা প্রাথমিক চিকিৎসা দেওয়ার পরে এবং ওনাকে বেশ কিছুক্ষণ অবজারভেশনে রাখার পরে উনি কিছুটা সচেতনতা ফিরে পায় এবং কিছু কিছু কথাবার্তা বলতে পারলেও সম্পূর্ণরূপে জ্ঞান আসেনি। তো এর পরবর্তীতে আমরা যখন জানতে পারি উনি ব্যাংকের কর্মকর্তা এবং ব্যাংকে আরো একাধিক মানুষ এরকম অচেতন অবস্থায় রয়েছে, পরবর্তীতে ওনার অন্য ব্যাংকের সহকর্মী এবং আত্মীয় স্বজন এসে ওনাকে উন্নত চিকিৎসার জন্য নিয়ে গেছে আমাদের থেকে। আমরা ওনাকে মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করেছিলাম। রোগী আমাদের কাছে মনে হয়েছে কোনো চেতনানাশক বা অজ্ঞাত কোনো ওষুধ বা কোনো কিছু খেয়ে থাকতে পারে। এটা প্রাথমিকভাবে ধারণা করছি, এটা আরো ডিটেলস পরীক্ষা নিরীক্ষা এবং অবজারভেশনের পরে বোঝা যাবে।
এখানে আসলে ডাকাতি হয়েছে কিনা বা তাদেরকে কি ধরনের চেতনানাশক প্রয়োগ করা হয়েছিল, এই বিষয়টি আসলে তদন্ত সাপেক্ষে বলা যাবে। কারণ আইএফআইসি ব্যাংকের যে মূল যে ওদের যে ব্যাংকের কলাপসিবল গেটটি, এটি কর্তৃপক্ষ তালা বন্ধ করে চলে গেছেন, হাসপাতালে তাদেরকে নিয়ে গেছেন। তো তারা এসে যখন খুলে দিবেন, সিসি ক্যামেরা ফুটেজ দেখে আমাদের ভৈরব কুলিয়ারচর সার্কেলের আমাদের এসপি সার্কেল এসছেন, আমাদের কুলিয়ারচর থানার ওসি সাহেব উনি এসছেন। তো ওনারা তদন্ত করছেন এবং তদন্ত করলে আমরা এই বিষয়টি আমরা জানতে পারবো আশা করি যে অ্যাকচুয়ালি কি ঘটনা ঘটেছে।
আমরা ঘটনার পরপরই ঘটনার তদন্তে নেমেছি এবং তদন্ত চলমান। তদন্তে আমরা প্রাথমিকভাবে ধারণা করছি বিষাক্ত কোনো কেমিক্যালের গন্ধ থেকে বা কোনো কেমিক্যালের গ্যাস থেকে তাদের এই অসুস্থতার কারণ হতে পারে। আমরা উপজেলা যে স্বাস্থ্য কমপ্লেক্সের ডাক্তার আছেন, যিনি দুজন প্রহরীকে চিকিৎসা দিয়েছেন এবং ম্যানেজার সহ দুজনকে চিকিৎসা দিয়েছেন, তার ভাষ্য অনুসারেও এটা কোনো বিষাক্ত কেমিক্যালের গন্ধ থেকে, কেমিক্যাল থেকে এই তাদের অসুস্থতার কারণ হতে পারে। ব্যাংকের যা দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তারা আছেন তারা আসলে আমরা ব্যাংকে প্রবেশ করে এবং সিসিটিভি ফুটেজ সহ এবং তাদের যা যা মালামাল আছে এবং ক্যাশ বক্স, ভল্ট এগুলো সুরক্ষিত অবস্থায় আছে। পরবর্তী আইনগত ব্যবস্থা আমরা যদি কোনো অভিযোগ পাই ব্যবস্থা অবশ্যই নেওয়া হবে, ব্যবস্থা গ্রহণ করব।